सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यार, मुझसे ना अब वेट हो, म्यूजिक चला दो शुरू।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, প্রথম যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা কোথার আমি এখনই আপনাদেরকে বলবো। তার আগে সবাইকে বলি সবার ঈদ কীরকম গেল, যেহেতু ঈদের অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়েছিলাম আপনাদের মাঝে। গাইস, ভিডিওটা শ্যুট করা ছিল ঈদের পরের দিন, কিন্তু ছাড়তে ছাড়তে আমার লেট হয়ে যায়, এই জন্যই অনেক লেট হয়ে গেছে ছাড়তে। গাইস, আমরা এখন আছি পদ্মা সেতুর পর, পদ্মা সেতু পারে অলরেডি ম্যাজিক আইল্যান্ডে চলে এসেছি। আর এটা আপনারা দেখতেছিলেন ম্যাজিক আইল্যান্ডের একটা ভিডিও। আর ম্যাজিক আইল্যান্ডের অবস্থান আছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে এলেই যে কোনো রিক্সা কিংবা অটোওয়ালাকে বললে আপনাদেরকে ম্যাজিক আইল্যান্ডে নিয়ে যাবে। আর অলরেডি আমরা এখন ম্যাজিক আইল্যান্ডে চলে এসেছি। আর এখন আমরা ম্যাজিক আইল্যান্ডের টিকিট অলরেডি সংরক্ষণ করতেছি গাইস। আর এখানে টিকিটের মূল্য রাখেছিল গাইজ, আমরা এখান থেকে প্যাকেজ নিয়েছিলাম, প্যাকেজ 1000 টাকা করে, জন প্রতি 1000 টাকা করে এখান থেকে আমাদের প্যাকেজ রাখেছিল। আর আপনারা এখানে যদি আসেন তাহলে প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্যাকেজটা নিলে আপনাদের অনেক সাশ্রয় হবে। কারণ প্রত্যেকটা রাইডের মূল্য ছিল 100 থেকে 120 টাকা এরকম। আর এই জন্য আমরা প্যাকেজ নিয়েছিলাম, যেহেতু প্যাকেজে ঢোকার প্রাইস এবং ওয়াটার পার্কের প্রাইস এবং হচ্ছে সমস্ত যতগুলো রাইড আছে সবগুলো রাইড ওঠার ব্যবস্থা আছে, এজন্য আমরা এখান থেকে প্যাকেজ নিয়েছিলাম। আর অলরেডি আমরা প্যাকেজটা নিয়ে নিছি। আর এখন আমরা টিকিট দেখাই অলরেডি আমরা পার্কের ভিতরে অবস্থান করতেছি গাইস। গাইস অলরেডি আমরা পার্কের ভিতরে চলে এসেছি। আর পার্কের ভিতরে এসেই প্রথমে একটা ডাইনোসরের সাথে আমাদের দেখা গেছে। যেহেতু আমরা বাস্তব লাইফে কখনো ডাইনোসর দেখতে পান না, এই জন্য কৃত্রিম যে ডাইনোসরগুলো আছে সেগুলো আমরা দেখতেছি গাইস। প্রথমে যে ভাইরাল গাছটা আছে এই পার্কের, ম্যাজিক আইল্যান্ডের যে মেন ভাইরাল গাছটা আছে সেই গাছটার সামনে অলরেডি আমরা অবস্থান করতেছি। আর গাছটা এখানে কথা বলতেছিল, যেহেতু বাংলা ভাষায় বলতেছিল না, চায়না ভাষায় বলতেছিল, এই জন্য আমি কোনো উত্তর দিতে পারলাম না আপনাদেরকে যে কি বলতেছিল। গাইস অলরেডি আমরা এখানে একটা ডাইনোসরের সামনে চলে এসেছি। আর এটা খুবই একটা বড় ডাইনোসর। আর আপনারা দেখছেন ডাইনোসরটা কিভাবে কৃত্রিমভাবে ডাইনোসরটাকে এখানে নাড়ানো হয়েছে, সেটা দেখতে খুবই রিয়েলিস্টিক ফিল করছে। যেহেতু রিয়েলে বাস্তবে আমি আপনি কেউ আমরা ডাইনোসর দেখি নাই, এই ফেক ডাইনোসর দেখেই মনে করেন যে অরিজিনাল ডাইনোসরের মনোভাবটা পূরণ করতে পারি। আর গাইস এই পার্কে এলে আপনারা এরকম খুবই সুন্দর সুন্দর ডাইনোসর এখানে দেখতে পারবেন। আর আমরা এখানে আর একটা ডাইনোসরের সামনে চলে এসেছিলাম অলরেডি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এইটাও খুবই রিয়েলিস্টিক ফিল করেছে এবং মাথাটা খুবই মুভমেন্ট করে এবং লেজটাও খুবই সুন্দরভাবে নাড়ায় এবং গর্জনগুলোও ছিল অরিজিনাল। যে ডাইনোসর কীরকম ডাইনোসরের গর্জন ছিল সেটা জানি না, মানে এমনি মুভিতে যেরকম ডাইনোসরের গর্জন শুনেছি এখানেও এই ডাইনোসরগুলোর গর্জনও সেরকম ছিল। যেহেতু আমি ডাইনোসরের গর্জন এখানে আমি করি নেই, যেহেতু কপিরাইট ক্লেম আসবে এই জন্য সেগুলো আপনাদেরকে আমি শো করে দেখাই নেই। আর আপনারা যদি এই পার্কে আসেন তাহলে আপনারা এসে বাস্তবে আপনারা এগুলো দেখতে পারবেন গাইস। আর এই পার্কের সবচেয়ে বড় অবদান হচ্ছে যে আপনার ওয়াটার পার্ক আছে। ওয়াটার পার্কের প্রথম যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটা মানে সবচেয়ে বেশি ভালো জায়গা হচ্ছে ওয়াটার পার্ক, আমার যেটা মনে হয়েছে। আর এখানে কিছু ডাইনোসর আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা গরিলা আছে, গরিলাটা দেখতে পাচ্ছেন। এখানে খুব জোরে জোরে গরিলাটা গর্জন করে এবং গরিলাটা দেখতে খুবই ভালো। আর এখানে যে খাবারের হোটেল আছে, সেই হোটেলের খাবারের প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু ডাইনোসরের ডিম রাখা আছে, এগুলোর মধ্যে আপনারা ঢুকে খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন গাইস। আপনারা যদি আসেন তাহলে এগুলো থেকেও ছবি তুলতে পারেন। আর এগুলো থেকে আমি অনেক ছবি তুলছিলাম, সেই ছবিগুলো আমার ফেসবুক পেজে আপলোড করা আছে, আপনারা ফেসবুক পেজ থেকেও ঘুরে আসতে পারেন গাইস, যদি আপনারা ছবিগুলো দেখতে চান। গাইজ এখানে আর একটা ডাইনোসর আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডাইনোসরটার নামটা কি জন্য এখানে লেখা ছিল সঠিক আমার মনে নেই, আর নামটাও আমার ভিডিও করতে তেমন একটা মনে ছিল না, যেহেতু পার্কটা খুবই বড়। আর এবং আমরা এখানে এসেছিলাম এগুলো দেখতে আর প্লাস ওয়াটার পার্কটা ঘুরতে, যেহেতু এখানের ওয়াটার পার্কটা অলরেডি টিকটক, ইউটিউব, ফেসবুক যেখানে বলেন না কেন ভাইরাল আছে এখানে যে ওয়াটার পার্কটা আছে। আর আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে, দেশের মধ্যে কম বেশি গাইজ আমি সব পার্কে গেছি এবং সব পার্কেরই ওয়াটার পার্কগুলো আমি ঘুরেছি, কিন্তু এই ম্যাজিক আইল্যান্ডে যতটা মজা পাইছি মনে হয় না আমি বাংলাদেশের অন্য কোনো ওয়াটার পার্কে এতটা মজা পাইছি। আর ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ম্যাজিক আইল্যান্ডের মজাটা কতটা আছে গাইজ, সেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন গাইজ। তার আগে এখানে আরেকটা ডাইনোসর আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর তারপরে এখানে দেখাবো যে পার্কের মধ্যে কতগুলো রাইড আছে, সেই রাইডগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস এই ডাইনোসরটা খুবই বড় ছিল এবং আমার ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু ফোনটা উঁচু করে ধরে ভিডিও করতে হচ্ছিলো, এই জন্যই আমার বেশি একটা কষ্ট হচ্ছিলো। আর গাইস এই ডাইনোসরের পাশে একটা রাইড আছে, এখানে যে বাচ্চাদের ট্রেন রাইড আছে সেই রাইডটা এখানে আপনারা দেখতে পারবেন। আর ট্রেন রাইডের এই পাশেই আপনারা ওয়াটার পার্কের গেটটা দেখতে পারবেন। এই গেট দিয়ে আপনারা ওয়াটার পার্কে প্রবেশ করতে পারবেন। আর তার পাশে আছে ছোট্ট একটা খাবারের দোকান, আর এখানের খাবারগুলো অসাধারণ ছিল গাইস। ওপাশে যে খাবারের দোকানটা আপনাদেরকে আমি দেখাইছি, তার থেকে এখানে এসে এখানে লুডুস আছে এবং অন্য অন্য খাবার আছে। এবং এই পার্কের যে খাবারগুলো আছে সেই খাবারগুলোর থেকে এই ছোট্ট যে দোকানটা আছে এই দোকানের খাবারগুলোর টেস্ট খুবই ভালো। আমি ট্রাই করেছিলাম এখানের খাবার, যেহেতু ওখানের খাবার আমার ততটা পছন্দ হয়েছিল না, এই জন্য এই পাশের খাবার এসে ট্রাই করেছিলাম এবং আমার খুবই ভালো লাগতেছিল খাবারগুলো। এবং আপনাদের কীরকম লাগবে সেটা তো আমি বলতে পারবো না, আমার ভালো লাগছিল সেটাই আমি বললাম। আর গাইস এ পাশে কিছু রাইড আছে, সেই রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর গাইস এখানে আমি এসে যে জিনিসটা দেখতে পারলাম যে এখানে বড়দের তেমন একটা কোনো রাইড নেই, ম্যাক্সিমাম রাইডগুলোই বাচ্চাদের। আর এখানে আমি বড়দের মাত্র তিনটে রাইডে দেখতে পাচ্ছি, একটা আছে রোলার কোস্টার, আর একটা আছে যে দোলনা আছে, সেই দোলনাটা দেখতে পাচ্ছি। আর একটা কি রাইডটার কথা আমার সঠিক মনে নেই, সেই রাইডটাই তিনটে রাইডই এখানে আমার ভালো লাগেছে। মানে বড়দের যে রাইডগুলো তার মধ্যে এই তিনটে রাইডই আমার ভালো লাগছে। তাছাড়া বাদ বাকি যে 7টা রাইড আছে, 7টাই ছোটোদের রাইড। গাইস, এই যে নাগরদোলাটা দেখতে পাচ্ছেন, এই নাগরদোলাটা খুবই ভয়ানক। আর এই যে আর একটা যে রাইডের কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, এই যে এই রাইডটাও খুবই ভয়ানক রাইড এবং এই রাইডটাই খুব মজা হচ্ছিল। আর আমরা যে সময় ভিডিওটা শ্যুট করতেছিলাম সে সময় এখানে বেশি পরিমাণ লোক ছিল না, যেহেতু দুপুরবেলা ছিল। আর এই সময় ম্যাক্সিমাম লোক ছিল ওয়াটার পার্কের মধ্যে, এই জন্য এই রাইডে কোনো রাইডে কোনো লোকজন নেই। আর রাইডগুলো বেশি মানুষ ট্রাই করে সকালবেলা এবং বিকালবেলা। গাইস, অলরেডি কথা বলতে বলতে সমস্ত রাইড আমি আপনাদেরকে দেখাই ফেলছি। আর অলরেডি আমরা এখন চলে এসেছি ওয়াটার পার্কের মধ্যে। গাইস, এখন ওয়াটার পার্কের দেখেন, ওয়াটার পার্কের লুকটা কতটা সুন্দর। ওয়াটার পার্কটা খুবই সুন্দর। আর এই যে পাশে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো বাচ্চাদের রাইড, আর ওই পাশে আছে বড়দের রাইড। আমি প্রথমে বাচ্চাদের যে ওয়াটার পার্কগুলোর মধ্যে বাচ্চাদের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে বড়দের যে জায়গাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। গাইস, অলরেডি বাচ্চাদের একটা রাইডের মধ্যে আমরা এখন এই প্রবেশ করে ফেলেছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা খুবই সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন এবং খুবই সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। আর গাইস, আমরা অলরেডি এখানে নেমে গেছি। নেমে যেয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কতটা সুন্দর। আর গাইস, ভিডিওটা যতটা সুন্দর লাগে তার থেকে বাস্তব যদি আপনারা এসে দেখতে চান তাহলে আশা করি বাস্তবে আপনারা আরও বেশি এনজয় করতে পারবেন। এখানে এসে ভিডিও দেখে তত একটা মজা লাগে না, এবং বাস্তবে দেখলে তার থেকে বেশি মজা লাগে। গাইস এখানে কিছু ফুল আঁকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি এখান থেকে ঝর্ণার মতো পানি পড়ছে, আর এখানে বাচ্চারা খুবই আনন্দ করতেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এখানে বাচ্চাদের চেয়ে বড়দেরকে আমি বেশি দেখতেছি, মানে বাচ্চারা কম আছে এবং বড়রা এখানে বেশি আছে। মানে বাচ্চাদের জায়গাগুলো বড়রা যদি এরকম বুক করে রাখে তাহলে বাচ্চারা কিভাবে আনন্দ করবে জানি না। আর গাইস, এখানে ডেঞ্জার জোন দেওয়া ছিল, ডেঞ্জার জোনটা কিসের জন্য সেটা আমি সঠিক জানি না, এবং এখানে কোনো প্রকারের ঢেউ দেখতেছি না, কিছু দেখতেছি না, কিন্তু ডেঞ্জার জোন কিসের জন্য দেওয়া হয়েছে সেটা আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। গাইজ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস, এখন আমি এই পাশের দিকে চলে এসেছি। এই পাশে খুবই সুন্দর একটা ভিডিও করার জায়গা আছে, সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আমার ছেলে খুবই আনন্দ করতেছিল, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। মানে এখানে বাচ্চারা খুবই এনজয় করতেছিল, আমার বাচ্চা না শুধু অন্য অন্য যে বাচ্চাগুলো ছিল তারাও খুবই আনন্দ করতেছিল, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন।
গাইস অলরেডি বাচ্চাদের এই রাইডটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি পাশে আর একটা রাইড আছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে দেখাবো এখানে সবচেয়ে যে জায়গাটায় বেশি মানুষ বিনোদন পায় সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে বড়দের যে ওয়াটার পার্কটা আছে সেই পার্কটা, এই যে বাম হাতে আর ডান হাতে যেটা চলে গেছে এটা হচ্ছে বাচ্চাদের আর একটা রাইড। মানে ওখানে প্রথম যে জায়গাটা দেখতেছিলেন ওখানে হচ্ছে 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য, আর 5-এর পরে 5 থেকে 12-13 বছরের বাচ্চাদের জন্য এই যে রাইডটা, এই পাশে আর একটা রাইড আছে। গাইজ এখন আমরা ট্রাই করবো 15 বছরের বাচ্চাদের জন্য যে রাইডটা আছে সেই রাইডটা আমি আপনাদেরকে ট্রাই করব। ট্রাই করে দেখাবো যে এর মধ্যে কি কি আছে এবং এখানে আপনারা কত দূর বিনোদন করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। গাইজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইজ এখন অলরেডি আমরা যে নামার যে জায়গাটা আছে সেই জায়গার কাছাকাছি অলরেডি চলে গেছিলাম এবং যে নামার আগে এই পাশে যে রাইডগুলো আছে সেই রাইডগুলো আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। গাইজ এই যে এই পাশে যে রাইডগুলো দেখছেন এই রাইডগুলো একান্ত বড়দের জন্য, আর এই রাইডগুলো দেখেন কতটা ভয়ানক ছিল। গাইজ এই পাশে যে রাইডগুলো ছিল এই রাইডগুলো একান্ত বড়দের রাইডগুলো ছিল, আর এই রাইডগুলো খুবই ভালো লাগতেছিল এবং এই রাইডগুলো আমরা উঠার চেষ্টা করব। তার আগে পুরো পার্কটা যে ওয়াটার পার্কটা আছে সেই ওয়াটার পার্কটা পুরো আমি আপনাদেরকে ঘুরায় দেখানোর জন্য চেষ্টা করব। গাইজ এই যে এই পাশে ওয়াটার পার্কের যে বড় ড্যান্সের যে জায়গাটা আছে সেই ড্যান্সের জায়গার পাশে যে জায়গাটা আছে চারপাশে গোল রাউন্ড করা, সেই রাউন্ডটা আমি আপনাদেরকে ঘুরায় দেখাচ্ছি। তারপরে আমি যে রাইডগুলো আছে সেই রাইডগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে যে ড্যান্সের জায়গাটা আছে সেই জায়গাটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইজ এই পার্কটার অবস্থান কোথায় আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। এই পার্কটার অবস্থান কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ এসে ম্যাজিক আইল্যান্ড বললেই আপনারা এই পার্কে আসতে পারবেন। যে কোনো অটো কিংবা ইজি বাইক এবং সিএনজিকে বললে আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। গাইজ এই যে এই পাশে আমরা আসছিলাম, এসে খুবই আনন্দ করতেছিলাম এবং পুরো চারপাশটা ঘুরে দেখতেছিলাম এবং পানিটা অনেক পরিমাণ ঠান্ডা ছিল এবং দুপুরবেলা আমাদের খুবই ভালো লাগতেছিল ঠান্ডা পানিতে। এই পাশে আর একটা ছোট একটা ব্রিজ আছে, আর এখন আমরা সেই ব্রিজের তলতে চলে যাচ্ছি। আর এখানের পানিটা গাইজ, বিশেষ করে এখানের পানিটা খুবই ঠান্ডা ছিল এবং খুবই ঠান্ডা পানি এবং দুপুরবেলায় জন্য খুবই ভালো লাগতেছিল। আর এখানে কিছু ছেলেরা মিলে চিল্লাচিল্লি করতেছিল, মানে তারা তাদের মতো মজা করতেছিল, মানে এখানে যার যার মতো সেই সেই মজা করতেছিল। আর এখানে গাইজ আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করবেন। ফ্যামিলি নিয়ে আসলে মজাটা আরও বেশি উপভোগ করতে পারবেন পার্কটা।
আর আমিও আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম, সবাই মিলে খুবই আনন্দ করতেছিলাম এবং খুবই ভালো লাগতেছিল। গাইস, এই যে ডান পাশে যে জায়গাটা দেখতেছেন, এখান থেকেই ডিজে গান কয় এবং তারা ডিজে গানের সাথে সাথে কথাও বলে আর এবং খুবই ভালো লাগে। সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাতে পারলে খুবই ভালো হতো, কিন্তু কপিরাইট ক্লেম আসবে বলে সেই ভয়েসগুলো আমি আপনাদেরকে দিতে পারবো না। এই জন্য এখানে যে ডিজে আছে, সেই ডিজে যে নাচেছিলাম, মানে সবাই মিলে যে ড্যান্সগুলো করেছিল, সেই ড্যান্সগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। গাইস, অলরেডি আমরা এখন চলে যাচ্ছি। এখন যাই এই যে 8 লেখা যে ইগুলো আছে, এইগুলো আমি আপনাদের সংরক্ষণ করে আমরা হচ্ছে এখান থেকে যে রাইডগুলো আছে রাইডগুলো করবো, রাইডগুলো উঠবো। এই জন্য আমরা এগুলো সংরক্ষণ করার জন্য এখানে দাঁড়াইছিলাম গাইজ। আর এখানে যে এই মেয়েরা এসে এখানে পড়ছিল এবং পড়ার পরে এই 8 লেখা যে বেলুনগুলো আছে এগুলো আমরা এখন সংরক্ষণ করার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু ভাই কেউ দেয় না। মানে এইগুলো সংরক্ষণ করা যে এতটা কষ্ট, আমি মনে করি এই পার্কে যদি এইগুলোর জন্য কোনো প্রাইজ ফুল রাখতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। মানে কেউ দিতেই চায় না গাইজ। আমরা অনেকক্ষণ ট্রাই করার পরে এই কেবল যে এটা দেখতে পেলেন, এই টাকা যে এইটা আছে, যে বেলুনটা আছে, এই বেলুনটা আমরা খুবই অনেকক্ষণ ওয়েট করার পরে একটা ছোট ভাই আসে আমাদেরকে বেলুনটা দিয়ে দিল। তারপরে আমরা রাইডগুলো উঠতে পারছিলাম। আর এখানে এসে দেখছেন যে আমরা কতক্ষণ দাঁড়াইছিলাম গাইজ, মানে এত পরিমাণ ভিড় এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ এখানে ওয়েট করতেছিলাম, অনেকক্ষণ ওয়েট করার পরেও আমরা সিরিয়াল পাচ্ছিলাম না। এবং এখানে এক দেড়শোর উপরে মনে হয় লোক ছিল, মানে পার্কে এত পরিমাণ লোক এসেছে, মানে মনে হয় ম্যাক্সিমাম লোকই এখানে ছিল। আর এখানে এত লোক থাকার পরে পরের বার আমরা আর একটা ইয়ে দিচ্ছিলাম, কিন্তু নিচে যে এখানে যে গাইডগুলো আছে তারা আমাদেরকে নিচেই দাঁড়ায় থাকতে বলতেছিল যে এত পরিমাণ লোক উঠেছে, আর বেশি লোক উঠলে মনে হয় ভেঙ্গে এটা পড়ে যাবে, এই জন্য আমাদেরকে ওয়েট করাইছিল। আর এখানে অলরেডি ওয়েট করতে করতে আমরা বোর হচ্ছিলাম, বোর হয়ে কী হবে, ওই জন্য আমি একটা ভিডিও শ্যুট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর হচ্ছে এখন আমি আপনাদেরকে রাইডটা উঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস। অলরেডি আমাদের সময় চলে এসেছে রাইড ওঠার, আর অলরেডি আমরা এখন রাইডে উঠে গেছি। রাইডে উঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ও ভাই রাইডটা খুবই ভালো লাগতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুবই এনজয়ফুল করতেছিলাম রাইডটা। এবং আমার ছেলেও সেই বড়দের রাইডে উঠেছিল, উঠে তারও ভালো লাগতেছিল। গাইস, ছোটো মানুষ হলে কেবে তার হার্ট খুবই শক্ত এবং খুবই বড় বড় জিনিস সেও উঠতে পারে সে, মানে বড়দের যে রাইডগুলো আছে সেগুলোই উঠতে পারে সে। গাইজ, এখন 5 থেকে 10 বছর এবং 15 বছরের বাচ্চাদের জন্য যে রাইডটা আছে এই পাশে, সেই রাইডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, এত পরিমাণ লোক এখানে, আজ যেহেতু আজকে ছিল ঈদের পরের দিন, এই জন্য বেশি পরিমাণ লোক এসেছিল এখানে। আর গাইজ, এখন আমি এই রাইডটা উঠতেছিলাম, কিন্তু রাইডটা উঠে খুবই ভালো লাগতেছিল। আর যে সামনে আমার ছোট একটা ভাই গেছিলো, সে উঠেছিল, সে উঠে খুবই আনন্দ করতেছিল। আর এখন আমরা এই রাইডটা ঘুরে আপনাদেরকে বড়দের যে যে ড্যান্স করার যে জায়গাটা আছে সে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। এবং সেখানে ঢেউগুলো ছিল কি ভাই, ঢেউগুলো ছিল মারাত্মক মারাত্মক ঢেউ দিচ্ছিল এখানের। মানে আমি অনেক পার্কে গেছি, কিন্তু এই পার্কের ঢেউটা অনেক জোরে ঢেউ ছিল এবং খুবই ভালো লাগতেছিল। আর এখানে এখন দেখতে পাচ্ছেন যে বেশি পরিমাণ লোক নেই, যেহেতু এখন নামাজের টাইম ছিল আর শুক্রবার যেহেতু জুম্মার নামাজ ছিল, এই জন্য শুক্রবারে একটু দেরিতেই এখানে যে বক্স আছে সেই বক্সগুলো ছাড়বে। আর ঢেউ ছাড়ার আগেই পার্কটা শান্ত অবস্থায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু পরে এই শান্ত জায়গাটা অশান্ত হয়ে যাবে, অশান্ত অবস্থায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর গাইস অলরেডি এখন প্রচুর পরিমাণ লোক চলে এসেছে। আর এখন ও ডিজে অলরেডি ছেড়ে দিয়েছে, সবাই ডিজে গানের তালে তালে সবাই ড্যান্স করছে এবং সবাই ভিডিও শুট করছে, কেউ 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 ড্যান্স করছে, কেউ কেউ পানি ছিটাচ্ছে, মানে খুবই ভালো লাগতেছিল। এবং আপনাদের ভিডিওটা দেখে কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইজ এখন এখানে ইটা দেখেন, মানে আস্তে আস্তে অনেক লোক ভরে যাচ্ছে, মানে কোনো জায়গায় পা ফেলার মতো লোক নেই, এত পরিমাণ লোক হয়ে যাচ্ছে। আর যখন এখানে ঢেউগুলো দিচ্ছিল গাইজ, ঢেউয়ের কথা কি বলবো, মানে ঢেউটা ছিল অসাধারণ এবং ঢেউ দেওয়ার তালে তালে মানুষ এসে গার পর পড়তেছিল ভাই। আর এখন পানি পানি যে গানটা আছে সেই গানটা অলরেডি দিয়ে দিয়েছে। আর সবাই কিভাবে পানি ছিটাচ্ছে সেটা তো আপনারা দেখতেই পারছেন, ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে সবাই কিভাবে পানি ছিটাচ্ছে, মানে খুব জোরে জোরে সবাই পানি ছিটাচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ক্যামেরার পর পানি এসে পড়েছে। আর এক সাইডে একটু ঘোলা দেখাচ্ছিল, যেহেতু সেসময় আমি শুটে ব্যস্ত ছিলাম এই জন্য মানে সাফ করতে পারিনি। পরে পানিটা পরিষ্কার করে তারপরে আমি আপনাদেরকে আবার ভিডিও শুট করে দেখাচ্ছিলাম। আর মেয়েদের মানে এত পরিমাণ জুত ভাই, সেটা বলার কোনো ভাষা হয় না। আর এখানে দেখছেন যে মেয়েগুলো কতটা ড্যান্স করতেছে সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। মানে ছেলেদের চেয়ে মেয়েদের বাতিকটা খুবই বেশি ভাই, মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না যে কি বলবো আপনাদেরকে। আর এখানে দেখছেন যে কত ছোট ছোট বাচ্চা নিয়ে এসে তারা সুইমিং করতেছে এবং ড্যান্স করতেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই জিনিসটা খুবই আমার ভালো লাগতেছিল। আর যদি আপনারা এখানে ঘুরতে আসেন আর যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এই জিনিসটা খুবই আপনাদের ভালো লাগবে এবং ফ্যামিলি নিয়ে এই ড্যান্সগুলো খুবই ভালো লাগে এবং খুবই এনজয় করতে পারবেন আপনারা। আর এই যে এখন আমি যে জিনিসটা দেখালাম, এখানে হচ্ছে যে ডিজে বলতেছিল যে ভাইয়ারা এবং বোনেরা তারা এই যে এখান থেকে ডিজেটা শ্যুট করতেছিল। আর যেহেতু আমি অনেক দূর থেকে জুম করতেছিলাম এই জন্য একটু ঘোলা দেখাচ্ছিল, আপনারা ভিডিওটা মানিয়ে নিয়ে দেখবেন। আজকে এখানে দেখেন মেয়েরা কি পরিমাণ ড্যান্স করছে ভাই, তাদের ড্যান্সের তালে তালে কাপড় কনের কাপড় কনে চলতেছে সেটাও তাদের কোনো ঠিক নেই ভাই, যে মানে এত পরিমাণ ড্যান্স করতেছে তারা। গাইস মানে এই ড্যান্সের যে সাউন্ডগুলো ছিল সেই সাউন্ড কোয়ালিটি যদি আপনাদেরকে আমি শোনাতে পারতাম তাহলে আরও ভিডিওটা ভালো হতো। আর যেহেতু সাউন্ডটা আমি শোনাতে পারবো না, যেহেতু কপিরাইট ক্লেম আসবে, এই জন্য আমি সাউন্ডটা আপনাদেরকে দিতে পারিনি, এই জন্য প্লিজ সরি। আপনারা ভিডিওটা মানিয়ে নিয়ে দেখবেন। আর যদি সাউন্ড আপনারা শুনতে চান তাহলে ভিডিও মানে পার্কে এসে ম্যাজিক আইল্যান্ডে এসে আপনারা এখানে এনজয় করবেন এবং সাউন্ডটা আপনারা শুনতে পারবেন। আর এখানে দেখছেন মেয়েরা কত পরিমাণ মানে লাফালাফি করতেছিল, মানে ভাই এক কথায় মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যাটাই বেশি ছিল ভাই।
মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। আর এখানে সবাই গান করতেছিল। আর এই যে সাদা যে মেয়েটা আছে মোটা করে, এই মেয়েটার মানে ড্যান্সটা আরো বেশি ছিল ভাই, মানে সে কি পরিমাণ নাচতেছে। আমি ভিডিও শুট করতেছি এবং তার কাছ থেকে আমি পারমিশন নিয়েছিলাম যে আপু আপনার ভিডিও শুট করবো কি না, সে বলতেছিল শুট করেন, কোনো সমস্যা নেই। ভাই মানে কোন পরিমাণ মেয়েরা হলে যে মানে এই কথা বলতে পারে যে শুট করেন কোনো সমস্যা নেই, মানে সে ড্যান্স করতেছে সমস্যা নেই, কাপড়গুলো তো ঠিক করে ড্যান্স করুক। এই যে অন্য অন্য মেয়েরাও ড্যান্স করতেছে, তাদের একটা সামাজিক ই আছে আর, কিন্তু সে যেভাবে ড্যান্স করতেছে তার ড্যান্সের কোনো ভাষাই নেই ভাই। এবং ভিডিওগুলো দেখে আপনাদের কীরকম লাগতেছিল। আর এই যে ড্যান্সের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমার দেওয়ার কোনো পরিমাণ ইচ্ছা ছিল না, কিন্তু ড্যান্সের ভিডিওগুলো দিচ্ছি এই জন্যই যে ওয়াটার পার্কের ভিডিও দেখে মানে আমি অনেক ভিডিও টিকটক আপলোড করছিলাম, সেই ভিডিওগুলো দেখে অনেক ভাইয়ারা আমাকে রিকোয়েস্ট করতেছিল ভাই এই পার্কের জায়গাটা কোন জায়গায় এবং এটার অবস্থান কোথায়, সেজন্যই আমি মনে করেন এই ড্যান্সের ভিডিওগুলো ভিডিওর সাথে দিয়ে শ্যুট করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর গাইস আবারও আমি বলে দিই, ম্যাজিক আইল্যান্ডের অবস্থান হচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ এসে ম্যাজিক আইল্যান্ডের কথা বললেই আপনাদেরকে যে কোনো অটো, সিএনজি এবং রিক্সা এগুলো আপনাদেরকে নিয়ে আসবে গাইস। গাইস এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। ভাই এখন আর একটা গান দিছিল, সেই গানের তালায় তালায় মেয়েটা কীভাবে নাচতেছিল আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তার নাচটা আমার খুবই ভালো লাগতেছিল, এই জন্য অন্য কোনো দিক শুট না করে তার দিকে আমি ক্যামেরা ধরে রেখেছিলাম। আর দেখেন তার কত ছোট একটা বাচ্চা নিয়ে সে চলে এসেছে এখানে ড্যান্স করতে। ভাই এর কোনো মানে ইয়ে হয় যে এই বাচ্চাটা যদি ঠান্ডা লেগে যায় তাহলে কি হবে বলেন তো। আর আমি যেহেতু আমার ছোটো একটা বাবু ছিল, এই জন্য আমি বেশিক্ষণ এখানে ড্যান্স মানে এইগুলোর সাথে যুক্ত ছিলাম না। আমি অল্প কিছুক্ষণ থেকেই আধা ঘন্টার মধ্যে থেকে আমি এখান থেকে বেরোয় গেছিলাম এবং সবাইকে নিয়ে ওয়াটার পার্ক থেকে অলরেডি আমরা বেরোয় যাই রাইডগুলো ট্রাই করার চেষ্টা করছিলাম। যেহেতু আমাদের প্যাকেজ নেওয়া ছিল, কোনো প্রকার রাইডে ওঠে নেই, আর এই জন্য আমি এখন রাইডে উঠে গেছি। আর আমার বাচ্চাটা দেখছেন তার বাচ্চা থেকে অনেক বড়ই, যেহেতু আমার বাচ্চার বয়স প্রায় 4 বছর, এই জন্য সে অনেকটা বড় হয়ে গেছে। আর সে ভাই অনেক মানে সে পার্কে মার্কে অনেক ঘুরতে চায়, মানে তার বলে ঘুরতে ভালো লাগে। এই বয়সে যদি তার ঘুরতে ভালো লাগে, আর একটু বড় হলে কি বলবে তার কোনো ভাষা নেই। গাইজ এখন আমরা বাচ্চাদের আর একটা রাইডে উঠে গেছি, অলরেডি দেখতে পাচ্ছেন রাইডটা খুবই ভালো রাইড এবং এই রাইডটায় উপরে ওঠা যায়, নিচেও নামা যায়, এজন্য আরো বেশি একটা ভালো লাগতেছিল। গাইজ অলরেডি 20 মিনিটের উপরে ভিডিওটা হয়ে গেছে। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদের জন্য আমার ভালোবাসা রইলো এবং আমার ভিডিওগুলো আপনারা এইভাবে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন। গাইস অলরেডি এই রাইডটা আমি আপনাদেরকে দেখালাম, আর এখন আমি আর একটা রাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখানে আর একটা রাইড দেখছেন, মৌমাছি রাইড, এই রাইডটাও খুবই সুন্দর ছিল। আর এই রাইডটাও বাচ্চাদের রাইড, আপনারা যদি এখানে আসেন এই রাইডটাও ট্রাই করে দেখতে পারেন। আর এই রাইডগুলো বেশি বাচ্চারা উঠে মজা পায়। আর এখন আমি বড়দের আর একটা রাইড দেখাবো, সেই রাইডটা ভাই ছিল ভয়ানক একটা রাইড। মানে এই পার্কের মধ্যে আমার মনে হয় সবচেয়ে এই দোলনার রাইডটাই আমার খুবই ডেঞ্জারাস রাইড মনে হচ্ছিলো। মানে এই রাইডটা উঠে আমি এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু সারাদিন পার্কে মনে করেন ওয়াটার পার্কে নাচানাচি এমনি করছি, মানে করে এমনি ক্লান্ত ছিলাম। তারপরে এই রাইডটা উঠে মানে এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল, মানে তার কোনো ভাষাই নেই ভাই যে কত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল। তারপরে আমি যেহেতু প্যাকেজ নিচ্ছি এই জন্য সমস্ত রাইডগুলো ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন ভাই মানে কত উপরে দোলনাগুলো।